চিংড়ি মাছের কাটার অংশটা ফেলে না দিয়ে, মানে মুখের অংশটা ফেলে না দিয়ে এভাবে বড়া বানিয়ে খেতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের বড়া। সাথে আমি মসুরের ডাল দিব, এতে করে আরও বেশি মজা হবে চিংড়ি মাছের বড়াগুলা। তা আমি চিংড়ি মাছের মুখে যে কাটার অংশটা, ওটা ছোটো যে চিংড়িটা আমরা যেহেতু ফেলে দিই, ফেলে না দিয়ে এভাবে করে বড়া বানাতে পারেন। তো কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে মসুরের ডাল ভিজিয়ে রেখেছি 4 ঘন্টার মতো। এখন ফুলে ডাবল হয়ে গেছে মসুরের ডালগুলা। এখন আমি পরিষ্কার করে ধুয়ে পরে পানি জড়িয়ে ব্লেন্ড করে নিচ্ছি। দেখেন ব্লেন্ড করে ফিরে আসলাম আমি। আর চিংড়ি মাছগুলো আমি আগে থেকে ব্লেন্ড করেছিলাম। দেখেন চিংড়ি মাছের অনেকগুলো আনছিল, তো আমি মুখের কাটার অংশটা আমি যেহেতু আমরা ফেলে দিই কাটা লাগে বলে, তো আমি ফেলে না দিয়ে সাথে আরও কিছুটা চিংড়ি মাছ দিয়ে কাটার অংশ, মুখের কাটার অংশটা কেটে পরে আবার কিছুটা চিংড়ি মাছ দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ড করে আমি ডিপ ফ্রিজে এভাবে বক্স ভরে রেখেছিলাম। আর যখনই মন চায় চিংড়ি মাছের বড়া খেতে তখনই আমি বের করে নিই, মানে যেই দিনে মন চায় ওই দিনে বের করে পরে রান্না করে খাই, অনেক মজা হয়। তা এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি হলুদ গুঁড়া, দিচ্ছি জিরের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি। সব উপকরণ আমি এখন হাতের সাহায্যে মেখে নিব। আমি এখানে 5-6 চামচের মতো উঁচু উঁচু করে নেওয়া চিংড়ি মাছ দিয়েছি। আর মসুরের ডাল আমার হাতের 3 মুঠ হয়েছে, তা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। মানে ডালের পরিমাণ যতটুকু হবে চিংড়ি মাছের পরিমাণটাও ততটুকু হবে, মানে ব্লেন্ড করে নেওয়া চিংড়ি মাছ আর কি। আমি চিংড়ি মাছ অনেকগুলো বাজার থেকে একসাথে আপনাদের ভাই আনে, তো আমি একসাথে কেটে রাখি দিই, মানে মুখের অংশটা ফেলে দিই। গুঁড়া চিংড়ির কথাই বলতেছি আমি। কাটাগুলা কেটে ফেলে না দিয়ে কাটাগুলা কেটে মুখের অংশটা কেটে পরে সাথে আরও কিছু চিংড়ি মাছ দিয়ে এভাবে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিই। আর যেদিন বড়া খেতে মন চায় ওই দিন এভাবে বের করে বড়া খাই, অনেক মজা হয় বড়াটা খেতে। গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার চাইলে খালিও খেতে পারেন। বাচ্চারা তো খালি অনেক মজা করে খায়। চিংড়ি মাছের বড়া শেপটা কীভাবে দিতে হয় এটা হাতের সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল্প একটু নিয়ে পরে হাত দিয়ে একটু শেপ দিয়ে নিচ্ছি। দেখেন এভাবে করেই কিন্তু আমি সবগুলো বড়া শেপ একইভাবেই দিব, অল্প অল্প করে নিব আর এভাবে করে হাত দিয়ে। আসলে অনেক কথা বলে বোঝানো যায় না, দেখে বুঝে নিতে হয়। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব তেল গরম হয়ে আসা পর্যন্ত। তা আমার কথার কোনো যদি ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে বা বুঝতে অসুবিধা হয় কমেন্ট করতে পারবেন। আর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এখন আমি তেল গরম হয়ে যাওয়ার পর আমি বড়া শেপ দিয়ে দিচ্ছি। এখানে লাইটের আলোর কারণে একটু দেখতে অসুবিধা হচ্ছে, তো প্লিজ একটু বুঝে নেবেন। আমি অল্প অল্প করে নিয়ে বড়া শেপ দিয়ে নিচ্ছি, সবগুলা দিয়ে দিচ্ছি, মানে যতটুকু ধরবে, যতগুলো ধরবে বড়া দেওয়া যায় ততগুলোই দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি এক বেজ বা দুই বেজ, যত বেজ হয় এভাবে করে আমি ভেজে নিব সবগুলা। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি, আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতেছি, একদম বেশি হিটে রাখবেন না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরের দিয়ে কালার চলে আসবে। আর বেশি লো হিটে রাখলেও কিন্তু ভিতরে তেল ঢুকবে আর খেতে মজা হবে না। তাই মিডিয়াম টু লো হিটে রেখেই কিন্তু লোয়ের মাঝামাঝি রেখেই কিন্তু ভাজি করতে হবে বড়াগুলা। এখন বড়াগুলা এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে আমি দুই পাশ হয়ে গেলে উঠিয়ে নেব। তো এই বড়াটা খেতে কিন্তু অসাধারণ হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খান নাই তারা আমার রেসিপিটা দেখে খেয়ে দেখতে পারেন। খেয়ে আপনারা আমার কাছে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দুই পাশে বড়াগুলো দুই পাশে হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। পর বাকিটা আমি একই প্রসেসে ভেজে নিব, মানে বাকি যেই চিংড়ি মাছের মিশ্রণটা রয়েছে একইভাবে আমি ভেজে নিব। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, আমি সবগুলো বড়াই ভেজে নিয়েছি। আমার বাচ্চারা কিছুটা বড়া খেয়েও নিয়েছে। দেখেন এগুলো গরম ভাতের সাথে খাবেন, অনেক মজা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। Thank you for watching.